একটি খাবারে হতে পারে 10টি রোগ। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই খাবারটাই কিন্তু মানুষ বেশি খায়। কি কি রোগ হবে সেটা আগে বলি, তারপরে খাবারের কথা বলবো। 1 নাম্বার যে রোগটা হবে সেটা হচ্ছে আপনার ওজন বৃদ্ধি পাবে। মনে রাখবেন, আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে ওজন বৃদ্ধি করলে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। 3 নাম্বার হচ্ছে হৃদরোগের ঝুঁকি বাড়ায়, রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি এগুলো বাড়ায় এবং আস্তে আস্তে করে বড় ধরনের রোগের দিকে সে আস্তে আস্তে চলে যেতে থাকে। 4 নাম্বার সমস্যা, তার দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা এইটা খাবার খেলে দেখা যায়। 5 নাম্বার সমস্যা হচ্ছে লিভারে সমস্যা হয়, লিভারে। 6 নাম্বার হচ্ছে ত্বকের বিভিন্ন সমস্যা হয়, অ্যালার্জি সমস্যা বলেন, এরপরে ত্বকে বিভিন্ন দাগ হতে পারে এবং ব্রণ হতে পারে, এই ধরনের সমস্যা তাকে বেশি ধরা দিতে পারে। এবং 7 নাম্বার সমস্যা হচ্ছে মানসিক স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। 8 নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে ফেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা তার বেশি দিন থাকে না। 9 নাম্বার হচ্ছে রক্ত চলাচলে বাধা বাড়ায় এবং 10 নাম্বার হচ্ছে